বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে খোকসা পৌর যুবদলের উদ্যোগে এতিম শিশুদের মাঝে খাবার বিতরণ। কুষ্টিয়া খোকসা মঙ্গলবার দুপুরে খোকসা উপজেলার একটি কওমি মাদ্রাসায় এই খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় খোকসা পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন এতিম শিশুদের হাতে খাবার তুলে দেন। এ সময় তিনি বলেন, আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘ আয়ু কামনায় দেশবাসীর কাছে দোয়া চাই। একই সঙ্গে তিনি বলেন, ছাত্র আন্দোলনে আহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এ সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হযরত আলী, পৌর যুবদলের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যাও, যার যেখানে খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুব দলের 27শে অক্টোবর প্রতিষ্ঠাবার্ষিকী, সেই উপলক্ষে জেলাব্যাপী 27শে অক্টোবর জেলা এবং মহানগরে এবং কেন্দ্রীয়ভাবে পালন করা হয়েছে। আর উপজেলা এবং পৌর যুব দলের 28শে অক্টোবর গাছ লাগানো, মাছের পোনা অবমুক্তকরণ এবং আছে এতিম দুস্থদের মাঝে খাবার বিতরণের যে প্রোগ্রামটা আছে, সেই উপলক্ষে আমরা আজ খোকসা কওমি মাদ্রাসায় এতিমদের মাঝে কিছু খাবার বিতরণ করলাম। তো এই এখন হচ্ছে আমাদের শহীদ জিয়াউর রহমান এই বিএনপির প্রতিষ্ঠাতা, উনি হচ্ছে 27শে অক্টোবর যুবদল প্রতিষ্ঠা করেন।
এর ধারাবাহিকতায় যুবদল আজ 47 বছর পদার্পণ করলেন। এখন আমাদের শহীদ জিয়ার আদর্শে এই দল পরিচালিত হয় এবং আমাদের ম্যাডাম অসুস্থ, স্বৈরাচার আন্দোলনে তাকে ঠিকমতো চিকিৎসা হতে দেই নাই, ঠিক আছে, এখন বিদেশেও নিতে দেই নাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচারের দোসররাও পালাইছে। এখন মোটামুটি ম্যাডাম জিয়ার জন্য আপনাদের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার জন্য দোয়া চাচ্ছি। এবং আছে আমাদের যত লোক শহীদ হয়েছেন এই জুলাই আন্দোলনে বা গুম হত্যায়, সবার জন্য দোয়া চাচ্ছি। এই ইসেতে মোটামুটি আছে আমাদের সহকর্মীরা এই যে খোকসার এই সবাই দিয়ে খোকসা উপজেলা পৌর যুব দলের সামান্য খাবার বিতরণ করলাম। এখন আগামীতে নির্বাচন উপলক্ষে বিএনপির হাইকমান্ড তারেক রহমান আছে, স্থায়ী কমিটির সদস্য আছে, তারা বিভিন্ন স্তর থেকে যাচাই বাছাই করছেন। একটা সংসদীয় আসনে এতবার একটা দলে 4-5 জন মনোনয়ন চাইবে, এটাই স্বাভাবিক। দলের নীতি নির্ধারকরা যাকেই নমিনেশন দিক না কেন ধানের শীষের, আমরা তার পক্ষেই কাজ করব। খোকসা উপজেলা এবং পৌর যুব দল অতীতে যেরকম আন্দোলনে ছিল, ভবিষ্যতে যার হাতেই ধানের শীষ দেবে আমরা তার পক্ষেই কাজ করব। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।